হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এর আগের ভিডিওতে আমি হচ্ছে বল পসেশন নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে বল পসেশনে কিভাবে আপনারা বেট বা স্টেক করবেন। আজকের ভিডিওতে হচ্ছে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা শটস অন টার্গেট বা হচ্ছে আপনারা সাবস্টিটিউশন, কিভাবে সাবস্টিটিউশন হচ্ছে স্টেক করবেন। এই যে এটা আজকে আমাদের প্রেডিকশন ছিল, এই প্রেডিকশনটা আলহামদুলিল্লাহ উইন হয়েছে, দেখতে পারতেছেন 3.42 প্লাস ওটসের, এটা আমাদের গ্রুপে দিয়েছিলাম। আর এইটা এই যে এটা হচ্ছে সাবস্টিটিউশন। সাবস্টিটিউশনটা হচ্ছে কোনো প্লেয়ারকে বদলি হিসেবে যদি মাঠে নামায় তাহলে সেটা হচ্ছে সাবস্টিটিউশন। আর এটা শুধু বিশেষ করে কয়েকটা খেলায় হয়, তার মধ্যে এটাতে হচ্ছে ফুটবলের সবচেয়ে বেশি হয়। এখন এখানে আমি নিয়েছিলাম হচ্ছে ফার্স্ট সাবস্টিটিউশন, মানে কোন টিম নিবে। আজকে যেহেতু রিয়াল মাদ্রিদের সাথে ইয়ের খেলা হয়েছে, আপনারা অলরেডি দেখতে পারতেছেন যে রিয়াল মাদ্রিদের সাথে উয়েফা সুপার লিগের ইন্টার ফ্রাঙ্কফুর্টের সাথে খেলা হয়েছে, এখানে কিন্তু রিয়াল মাদ্রিদ উইন হয়েছে, ঠিক না? এই প্রথম সাবস্টিটিউশনটা দেখেন, এটা হয়েছে হচ্ছে 58 মিনিটে, প্রথমটা হয়েছিল ইন্টার ফ্রাঙ্কফুর্টের থেকেই এটা হয়েছে। এই যে মারিও গজ, এই গডজি, এটা ইন হয়েছে, আউট হয়েছে সেবাস্টিয়ান রোডে, ঠিক আছে? এটা কিন্তু ইন্টার ফ্রাঙ্কফুর্টে প্রথম সাবস্টিটিউশনটা করছে, এজন্য আমি উইন হয়েছে। আমি প্রথমটা নিয়েছিলাম হচ্ছে ইন্টার ফ্রাঙ্কফুর্ট, এজন্য। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে বুঝবেন কোন টিমটা হচ্ছে সাবস্টিটিউশনটা আগে করতে পারে। আজকের টিমটার সবার সম্ভাবনা সবচেয়ে বেশি ছিল রিয়াল মাদ্রিদ, কারণ কি রিয়াল মাদ্রিদের অনেক প্লেয়ার আছে এবং স্ট্রং টিম। তারা চাইবে যদি কোনো প্লেয়ারের হচ্ছে পারফরমেন্স ওইরকম না হয়, সেটি মানে এক্সপেক্টেড পারফরমেন্স যদি না হয়, সেক্ষেত্রে ওনারা ডাইরেক্টলি কোচ কী করবে, ও এক ই করে দিবে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু আজকে আমি বুঝলাম যেটা হচ্ছে ফিক্সিংয়ের সম্ভাবনা যেহেতু অবশ্যই আছে, জন্য ইন্টার ফ্রাঙ্কফুর্টের ইয়ে থেকে সাবস্টিটিউশনটা নিছি। আর বল পসেশনটা দেখতে পারতেছেন হচ্ছে 42% হচ্ছে। এই জিনিসটা এখানে বলি, আজকে আমি বল পসেশনের সুযোগ ছিল স্টেকটা করার জন্য, করি নাই, কিন্তু এখানে 36.5 ওভার ছিল। ইন্টার ফ্রাঙ্কফুর্ট 100%ই আজকে হচ্ছে ওভার যা যেত, যেহেতু আজকে ফাইনাল একটা ম্যাচ খেলা ছিল। যাই হোক, ওটা কোনো বিষয় না। আপনারা আশা করতেছি যে সাবস্টিটিউশন অপশনটা বুঝতে পারছেন যে কোন টিমটা হচ্ছে আগে সাবস্টিটিউশন বা প্লেয়ারগুলোর বদলি করাবে। আর হচ্ছে বিষয়টা সাবস্টিটিউশন ওভার আছে, আন্ডার আছে, আপনারা সবসময় ট্রাই করবেন হচ্ছে 2.5 ওভার নেওয়ার জন্য, ঠিক আছে? আর 5.5 আন্ডার নেওয়ার জন্য, কারণ কি একটা খেলার মধ্যে সর্বোচ্চ 5 জনের বেশি বা 6 জনের বেশি যায় না। 5.5 আন্ডার নিলে আপনাদের উইন পসিবিলিটি বেশি থাকবে, আর 2.5 ওভারটা নিলে উইন পসিবিলিটি বেশি থাকবে। আচ্ছা, আজকের মতো এতটুকুই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন।